প্রিয় দর্শক, হাসনাতকে গণধোলাই দিয়েছে শিক্ষার্থীরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
অল্পের জন্য হয়তো তিনি এখানে লাঞ্ছিত হয়ে যেতেন। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত, সংঘাত, সংঘর্ষ, অপ্রীতিকর ঘটনা, অপ্রত্যাশিত ঘটনা।
রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহর উপরে শিক্ষার্থীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে এবং ভুয়া ভুয়া স্লোগানে সারা মাঠ প্রকম্পিত হয়েছে। সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। বিস্তারিত আলোচনা দেখার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, চলেন আমরা এক এক করে একাধারে সব ভিডিওগুলোর আলোচনা দেখে আসি।
অল্পের জন্য হয়তো তিনি এখানে লাঞ্ছিত হয়ে যেতেন। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে হাসনাত আব্দুল্লাহ। দর্শক, যে ফুটেজটা দেখছেন, সাউন্ডগুলোকে আপনার ক্লিয়ার বুঝছেন, শব্দগুলো ছিল এরকম ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই সাত কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন, এসেছে রে এসেছে ফুটেজ খুর এসেছে, মানে চা খুর, এই খুর সেই খুর। তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে? যে বিভিন্ন জায়গায় সার্জিস হাসনাতরা যে পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে, তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা, বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন মাশাআল্লাহ। দেখেন, এই যে অনেকে বলেন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে ধর্মীয় জ্ঞান দেখে না, কিন্তু আপনি দেখেন মাহফিলের মধ্যে যেদিন আমরা দেখছি হাসনাত অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে না, আধুনিক শিক্ষা যারা নেয় তারা কিন্তু কোরআন হাদিসের জ্ঞানও রাখে। আপনারা এতটা ভাবেন না যে মাদ্রাসা শিক্ষার্থীরা সব পারে। যাই হোক, তো বিভিন্ন জায়গায় এই যে যাচ্ছে ফুটেজ, তো পোলাপাইনের মধ্যে হয়েছে কি, এসেছে রে এসেছে ফুটেজ কুর এসেছে। আবার আরেকটা ডায়লগ ছিল গেল কয়েকদিন আগে সম্ভবত এই সাত কলেজের শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে উপদেষ্টা নাহিদ গেছিল, তখন আরেকটা ডায়লগ ছিল সব শালারা বাট পার আর্মি হবে ঠিকাদার, এরকম মোটা মোটা গলায় একটা পোলা এরকম মানে খুব ভাইরাল হয়েছিল। যাই হোক, গতকালকে রাতে আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন সংঘর্ষ একটা ব্যাপক পর্যায়ে চলে গেল, পুলিশ বিজিবি মানে একটা অস্থির অবস্থা। এটা সম্ভবত বিজিবি আসার আগে আমরা যে দৃশ্যটা দেখছি, হাসনাত তার দায়িত্ববোধের জায়গা থেকে, যেহেতু তিনি একজন প্রধান সমন্বয়ক বা এই মুহূর্তে সো পপুলার অ্যাজ এ বা কি বলা হয় ক্যারেক্টার, প্লাস ঢাকা ইউনিভার্সিটির সে ছাত্র সাবেক, তো স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতিতে তারাই যায়, সার্জিসও ছুইটা যায়। তবে কালকে সার্জিস যায় নাই, হাসনাত গেছিল। তো যেমনে গেছে পরিস্থিতির এমন হয়েছিল, আরেকটু থাকলে হাসনাতের উপর দুই চারটা কিল ঘুষি পড়তে কিন্তু মিস হতো না। পোলাপান যে টেম্পারে উঠছিল, হাসনাতও বুদ্ধিমান ছেলে, পরিস্থিতি বুঝা ভাইগা গেছে অনেকে বলছেন, বাট আমি দেখছি ভাগে নাই, সে তার গাড়িতে করে চলে গেছে বা সাথে সম্ভবত আরো বন্ধু বান্ধবরা ছিলেন। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট কি, যেহেতু ছাত্রদের মধ্যে সার্জিস হাসনাতদের একটা মান্যতা আছে, মিনিমাম লেভেলে সবাই তাদেরকে মানে, তো সেই আত্মবিশ্বাসে বলিয়ান হয়েই দুই পক্ষকে নেগোসিয়েট মানে নেগোসিয়েট করার জন্যই হাসনাত গিয়েছিলেন। তো রাত সাড়ে বারোটার দিকে নীলক্ষেত এলাকায় আসে। এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে প্রথমে তারা তাকে পাত্তা দেয়নি বা কথা বলেনি। এরপর হাসনাত উভয় পক্ষকে অ্যাজ এ মুরব্বী হিসাবে, না ওই মুরব্বী না, মুরব্বী মুরব্বী এটা না, এটা হচ্ছে আমাদের কুমিল্লার আমার খুব কাছের হুজুর, দোয়া করবেন, হ্যাঁ আমার খুবই পছন্দের একজন মানুষ। যাই হোক, এটা আলাদা টপিক, কই এলাম নি কুমিল্লার ভাষা, যে কই এলাই। হাসনাত যখন উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছে, তো উভয় পক্ষের তোপের মুখে পড়ছে হাসনাত, কারণ পোলাপাইন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই মেন্টালিটিতে কিন্তু রাত্রেবেলা মাঠে নামছে। আচ্ছা, তো এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এসেছে রে এসেছে, ফুটেজ করে এসেছে। এরপরে ঢাকা কলেজের পোলাপাইনও আপনার এই আবার স্লোগান দেয়। এরপরে সংঘর্ষ এলাকা ছেড়ে তাড়াহুড়ো করে তিনি ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে আপনার ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনের দিকে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা। রাতভর আমরা যা দেখছি, কোথাও না কোথাও আমরা এই দৃশ্য দেখতে চাইনি। সায়েন্স ল্যাব থেকে শুরু করে পুরা ওই এরিয়াটা, ক্যাম্পাস এরিয়ার আশেপাশে যা ছিল হুলস্থুল। তবে সমন্বয়করা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন, তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবেন, হাসনাতরা একটা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন, গতকালকে কিন্তু এটা একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম। রাজনীতি করতে গেলে আপনার ভয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারী যারা বসতে হবে, উঠতে হবে, নাহলে আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না। যেমন ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ, পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে, তো পরিণতি কি? দেশে এখন ক্রস ফায়ার নাই, ছিনতাইকারীরা ভাল লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া দেন, না দিলে একদম ভরা দিবে এরকম, হ্যাঁ যা খুশি তাই করতেছে। কেন? পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকমই হবে, বাস্তবতা কিন্তু এটাই। তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে ব্যালেন্স করতে হয়, সারা পৃথিবীর এটা আছে। সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে। তো আমাদের যিনি আগামী দিনের প্রশাসক হিসাবে হয়তো বা সার্জিস হাসনাতরা তারা যাবে, তো তারা এই শিক্ষার্থীদেরকে আসলে কতটুকু কন্ট্রোলে রাখতে পারবে। তবে এমন দৃশ্য আমরা কাম্য মনে করছি না। প্রতিদিন যেই পরিমাণ আন্দোলন, রাস্তাঘাট ব্লক, এটা সেইটা, আশেপাশে সাধারণ মানুষ মানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আদলা হচ্ছে, পুলিশ ভাই কি করবে, পুলিশের উপর হামলা হচ্ছে, পুলিশও কিন্তু তারা কেউ ছাড় দিচ্ছে না। সবাই মনে করে আমরাই তো শহীদ করছি, আমরাই তো July August. Who are you? Hasnat it's me, ভুয়া ভুয়া ফুটেজ কর তুমি। এখন এই জিনিসগুলো কিন্তু ভালো না, আপনার মান্যতা থাকতে হবে। দেখা যাক কি হয়। নিশ্চয়ই আশা করি আজকে সাড়ে বারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকে একটা মিটিং আছে। আমরা চাই যে সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবিগুলো যথেষ্ট যৌক্তিক, তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। কারো অধীনে থেকে আসলে এগুলা চলে না। যেহেতু বদলে যাচ্ছে বাংলাদেশ, তারাও বদলে যাক। ইডেন বিশ্ববিদ্যালয় শুনতে ভালো লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঢাকা কলেজের নামটা কি হবে সেটা একটু চিন্তার বিষয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আছেই, সুন্দর লাগবে। একাধিক বিশ্ববিদ্যালয়ে পোলাপান যাবে, ক্যাম্পাসে ঘুরবে, পড়াশোনা করবে, মানুষের মতন মানুষ হবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, এক সুন্দর সোনালি দিন। ওয়াও, ভাবতে ভালো লাগে, কিন্তু জিনিসগুলো হওয়া কঠিন। বাট আমরা মনে করি সাত কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া উচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত, সংঘাত, সংঘর্ষ, অপ্রীতিকর ঘটনা, অপ্রত্যাশিত ঘটনা। দর্শক, এই ঘটনা নেপথ্যে কারা? এই ঘটনা আপনারা জানেন যে সাত কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু কিছু প্রশাসনিক ঝামেলা, সেদিকে আমরা যাচ্ছি না। কিন্তু এই যে মারামারি এবং এগুলো ছাপিয়ে আরেকটা ঘটনা সামনে এসেছে যে হাসনাত আব্দুল্লাহর উপর হামলা, তিনি আহত হয়েছেন, কারা হামলা করছেন, পুলিশের টিয়ারশেলও কিছুটা আহত হয়েছেন, পরে অন্য কেউ হামলা করেছেন, ভুয়ো ভুয়ো স্লোগান, নানান কিছু। দর্শক, হাসনাত আব্দুল্লাহ প্রশংসায় ভাসছেন, তার সাহসিকতা, তার তেজদীপ্ত নেতৃত্ব, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা, এগুলো খুবই অ্যাপ্রিসিয়েট হচ্ছে। কিন্তু আমরা কিছু মৌলিক আলোচনা করতে চাই। সহজ হিসাব, ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রভিসির বাসভবন ঘেরাও করতে আসা, নানান কিছু চলছে। এই ঘটনা এগুলো কেন ঘটছে? এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভার্সাস সাত কলেজ, নীলক্ষেত মোড়, ঢাকা ইউনিভার্সিটি ঢুকে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে অন্যান্য কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, এগুলো কেন? আপনি যদি নির্মোহভাবে পর্যালোচনা করেন, ছাত্র দলের সম্পৃক্ততা খুঁজে পাবেন। দর্শক, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, এরা ডেমরার আরেকটা কলেজের মধ্যে যে বিশাল সংঘাত, সংঘর্ষ, বেশ কয়েকটা মৃত্যুর ঘটনা ঘটেছে, ন্যাশনাল মেডিকেল কলেজ ইত্যাদি ইত্যাদি, কবি নজরুল কলেজ, এরা মিলে শামসুল হক কলেজের উপর হামলা, নানান কিছু ঘটেছে। এগুলো কারা ঘটিয়েছিল আপনাদের নিঃসন্দেহে মনে আছে। ছাত্রদল, ছাত্রদল চাঁদাবাজি করতে গিয়ে একটা মেডিকেল কলেজের কাছ থেকে টাকা খেয়ে ঝামেলা করতে গিয়ে প্রিন্সিপাল আবার ছাত্রদলকে ডেকেছেন, এটা নিয়ে বিশাল ঘটনা, রক্তারক্তির মতো ঘটনা, নিহতের মতো ঘটনা ঘটেছে। কিন্তু ছাত্রদলের বিরুদ্ধে বড় কোনো অ্যাকশনে কিন্তু প্রশাসন যায়নি, অথচ রক্তক্ষয়ী ঘটনা ছাত্রদল ঘটিয়ে দিয়েছিল। এরপরে আপনারা জানেন যে সোহরাওয়ার্দী কলেজের কিছু পান্ডা বৈরে বাম শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারিকে লাঞ্ছিত করেছে, সেই পান্ডাও কিন্তু গ্রেপ্তার হয়নি। হ্যাঁ, ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, কিন্তু গ্রেপ্তার কিন্তু হয়নি। এই যে বিভিন্ন জায়গায় আন্ত কলেজ, এক কলেজের শিক্ষার্থীরা আরেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অপমান করে, হামলা করে, কলেজের ভিতরে ঢুকে অমুক তমুক, মানে এই বিষয়গুলোই কিন্তু, এই বিষয়গুলো যথাযথ বিচার না হওয়ায় কিন্তু এই ধরনের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা ঘটলো, এগুলো সুযোগ পায়, সাহস পায়। যদি সেই কয়েক মাস আগে কবি নজরুল, সোহরাওয়ার্দী কলেজ এরা মিলে শামসুল হক কলেজ বা এদের উপর যে হামলা টামলা ইত্যাদি ইত্যাদি, এগুলো যদি বিচার হতো ছাত্রদলের এই নেপথ্যের শক্তি এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারির উপর যে হামলা চেষ্টা ছাত্রদলের পক্ষ থেকে, ওই জসিমকে যদি গ্রেপ্তার করা হতো, তাহলে এই ধরনের ঘটনার সাহস ছাত্রদল পেত না। এই ঘটনা অলরেডি ছাত্রদলের নাম এসেছে, এটা পর্যালোচনা হোক। আমাদের কাছে অনেকেই তথ্য পাঠিয়েছেন যে হাসনাত আব্দুল্লাহর উপর কারা হামলা করেছে। তার মধ্যে একজনের ভিডিও ফুটেজ স্পষ্ট পাওয়া গিয়েছে হাসনাত আব্দুল্লাহর উপর হামলাকারীদের, যে ওমর ফারুক ম্যানেজমেন্ট বিভাগ তেইশ চব্বিশ সেশন মহসিন হল ছাত্রদল। আমরা সেদিকে আসি, সেখানে জিয়াউর রহমান তার ছবি সহ, বা তিনি ছাত্রদল, স্পষ্ট ছাত্রদলের সম্পৃক্ততা আছে কর্মী। এছাড়া আরেকজনের ছাত্রদলের সম্পৃক্ততা পাওয়া গেছে তারেকুর রহমান রাহাত, ছাত্রদলের সভাপতির সাথে তার ছবি।
সেখানে তার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট সামনে এসেছে যে পোলাপান হল গেটে যারা আছো নীলক্ষেত মোড়ে চলে আসে, মানে এরকম নানান বিশৃঙ্খলা করে এই হামলার সাথে ছাত্রদল ঘোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছে। যেহেতু ক্যাম্পাসে ছাত্রদলের কোনো প্রাসঙ্গিকতা নেই, রাজনীতি নেই, এই জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিবির আধিপত্য, এই জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং শিবিরের উপর একটা টার্গেট পরিকল্পিতভাবে। ঘটনা অন্য বিষয় নিয়ে, এখানে ছাত্রদলের সাথে কোনো ঘটনা নয়। সাত college, Dhaka university, Dhaka university প্রবিসি কি বলেছে না, এগুলো নিয়ে কি করেছে। কিন্তু এই পরিস্থিতিগুলোতে সুযোগ নেওয়ার জন্য বসে থাকে ছাত্রদল। যেরকম অন্য একটা বিষয়, সূত্রাপুর থানার পাশে একটা মিটিং সূত্রাপুর থানায়, সেখানে সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল সভাপতি বা ছাত্রদলের পান্ডারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির সেক্রেটারির উপর হামলা করেছে বা হামলার চেষ্টা করেছে, ভাঙচুর করেছে। মানে ঘটনা কিন্তু অন্য, কিন্তু ওরা সবসময় ছাত্রদল অন্য কোনো ইভেন্টে অন্য কোনো ঝামেলায় বসে থাকে কিভাবে শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ধরবে, বিতর্ক সৃষ্টি করে ওদেরকে মারা যায়। কারণ ছাত্রদলের কোনো রাজনীতি নেই, অস্তিত্ব নেই, এই জন্য ওদের উপর হামলা করে ওদেরকে ভয় দেখাতে হবে। ছাত্রদলের যে এই গৃহীত নীতি, এই নীতি থেকে এই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় এদের মধ্যে যে দ্বন্দ্ব বা প্রবেশীকে কেন্দ্র করে এই দ্বন্দ্বের মধ্যে ঢুকে ছাত্রদল হাসনাত আব্দুল্লাহর উপর হামলা জড়িত থাকতে পারে বলে আমাদের ধারণা। আমি বলছি না যে একেবারে প্রুফ, কিছু প্রাথমিক প্রমাণ এসেছে, এটা বিশ্লেষণ করা হোক। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে হাসনাত আব্দুল্লাহ গিয়েছেন, সেখানে ভুয়া ভুয়া স্লোগান দেয়। হ্যাঁ, এই ধরনের ঘটনায় জনপ্রিয় কাউকেও ভুয়া ভুয়া স্লোগান দিতে পারে, কিন্তু তিনি আহত হয়েছেন। হাসনাত আব্দুল রক্তাক্ত চেহারা দেখে আমরা কষ্ট পাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং নেপথ্যে ছাত্রদল কিভাবে ভূমিকা পালন করেছে এটা স্ক্রুটিনাইজ করে বিচার আওতায় আনা। একই সাথে সেই শামসুল হক কলেজ প্লাস তিন কলেজ, সোহরাওয়ার্দী কলেজ আর শিবির সেক্রেটারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এগুলো বিচার আওতায় আনা হোক, এগুলো ধরা হোক, ছাত্রদলের পান্ডাদের গ্রেপ্তার করতে হবে। তাহলে পরবর্তীতে ক্যাম্পাসে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যাবে। বিভিন্ন দাবি দেওয়া কেন্দ্রিক ঝামেলা বা এগুলো ঘটতে পারে বা ঘটছে, এটা কাম্য নয়, তারপরে ঘটছে, কিন্তু ছাত্রদল এই ঘোলা পানিতে মাছ শিকার করার রাজনীতি করছে, এটা হচ্ছে আমাদের ঠিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য শিক্ষা বাসভবন ঘেরাও করতে আসা সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ ঠেকাতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তবে পরিস্থিতি স্বাভাবিক করতে ব্যর্থ হন তিনি। এ সময় ঢাকা এ সময় ঢাবি শিক্ষার্থীরা তার উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে থাকেন। তো এই ভুয়া ভুয়া স্লোগান কারা দেন? তাদের মধ্যে ছাত্র দলের সম্পৃক্ত তারা অনেক স্ক্রিনশট বা কারা স্লোগান দিয়েছে তাদের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। তাদের ছাত্রদল পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করছে। তো দর্শক, এখানে আহ হাসনাত এখন জাতীয় নেতা, আহ সমস্যা সমাধান করতে যান, শিক্ষার্থীর রাস্তায় তিনি যেতেই পারেন, শিবির সভাপতি বা এরাও যেতে পারেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যারা সম্পৃক্ত। রোববার ছাব্বিশ জানুয়ারি দিবাগত রাত পৌনে একটার দিকে নিউ মার্কেট দুই নম্বর গেটের সামনে ঢাবি শিক্ষার্থীদের অপেক্ষায় রেখে তিনি সাত কলেজ শিক্ষার্থীদের দিকে এগিয়ে যান। তবে তিনি তাদের নাগালে পৌঁছতে না পেরে পাঁচ মিনিট পরে ফিরে আসেন। এ সময় পুলিশের ছোড়া টিয়ার গ্যাসে কিছুটা আহত হতে দেখা যায় এবং পরে তার উপর হামলা বা তাকে শিক্ষার্থীদের পক্ষ থেকে যারা যারা ভুয়া স্লোগান দিয়েছে বা ছাত্রদলের লোকজনের পক্ষ থেকে হামলা করা হয়েছে বলে অনেকে অভিযোগ করছেন। এই জন্য এটা বলছি যে এটা এটা তদন্ত করা হোক, তদন্তের মাধ্যমে এর বাস্তবতা উঠে আসবে বলে আমরা মনে করি। তো দর্শক, ছাত্রদল বিভিন্ন জায়গায় নাশকতা করছে, এটা এতে সাধারণ শিক্ষার্থীদেরকে বিশেষ সতর্ক থাকা উচিত।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।